এই সেই ভাইরাল খাদক মোহাম্মদ মিঠু, সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী লোক সে। তাকে সিরাজগঞ্জের মানুষ সবাই চেনে, বিখ্যাত ব্যক্তি মিঠু মিয়া। দেখেন কি খাচ্ছে, ভাত খাচ্ছে খুব স্বাদ করে, টেস্ট করে।
ভিডিও আছে, ভিডিও
মামার নাকি খুব ভাইরাল হওয়ার খুব শখ।
তো ভাত এইভাবে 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 এবার খেলে ভাইরাল হবে না, এইভাবে হাত ঘুরে এইভাবে খাইতে হবে ভাত।
ঠিক আছে, এইভাবেই এইভাবেই আরে আজকে ভাইরাল করতেই হবো, কোনো কথা নাই, ভাইরাল হইতেই হবে।
বাবু মামা এইভাবে খেলে ভাইরাল হবে, হাতে এইভাবে ঘুরে ভাত খাইতে হবে।
কি মামা, কি জানি একটা
আমার কথা বিশ্বাস করলো না মামা, আপনি এইভাবে ভাত খেলে সবাই তো খায় এইভাবে। ভাইরাল কাকে কয়? যারা এমন কাজ করে যা মানুষ সহজে করতে পারে না। আমার ভিডিও
না ঠিক আছে
না বলো, তুমি বলতেছো তোমার ভিডিও করি। পাবলিক চলে গেছে শরমে। এখানে প্রচুর পরিমাণ দর্শক, দর্শকের ভিড় খুব প্রচুর পরিমাণে।
মামা এইভাবে, মামা এইভাবে, এইভাবে
দেখেন কিভাবে খাচ্ছে,
আমাদের মিঠু ভাই ঠিক আছে, খাওয়া দাওয়ার জন্য বিখ্যাত, গাজীপুরে বিখ্যাত,
সে খাবারের জন্য খুব বিখ্যাত।
ওই খাবার খাইয়ে ভাইরাল হবে।
এইসব মাল গাজীপুরের ভিতরে নাই,
ইলিশ মাছ খাইতে হবে চার পাঁচ হাজার টাকা কেজি, আমরা ভাইরাল হয়নি কেউ। পাঙ্গাস মাছ আনছে ওই একে ভাইরাল হয়।
গাজীপুরে বিখ্যাত মাল।
কি যেন এই এই একটাই যে খাবার খাদক কি যেন নাম আছে, লম্বা করে কি যেন নাম জানি,
বাবা
কালো করে লোকটা, কালো নজরুল,
হ্যাঁ কি যেন নাম,
বাংলাদেশে যে করে আছে মামা খাবার ভিডিও করে সব করে বিয়াদব, বা যে পরিমাণ খাবার অপচয় করে তো খায় না, গালি নেয়, শর্ট ভিডিও করে কামড়ে ফেলাই জানি।
হ্যাঁ নজরুল, ও
ওগুলো তো তোমার যারা প্রফেশনালি হ্যাঁ
মানে একটা মানুষ মামা অত খাবার কেমনে খায়?
আরে নজরুল তো কিন্তু ভালো লাগে, নজরুল যে ভিডিও করে,
খাবারের যে ভিডিওগুলো দেখে ওগুলো তো খুব খারাপ।
ওই কালো করে
হ্যাঁ ওটা তো আমি দেখছি ভিডিও।
কথা বলে আপনারে ওই এক্সপ্রেশনটা হচ্ছিল মূল, বুঝতে পারছেন? ওই এক্সপ্রেশন মামা দিতে পারবে না, ওই মাছ নিয়ে এক্সপ্রেশন দেওয়া যাবে না। ওই যে ওইটুকু মামা এক্সপ্রেশন দেওয়া যাবে না।
মামা আজকে আপনি কি খাচ্ছেন বলেন?
আর যে বাড়িতে খাবান যে এইরকম একটা প্লেট আনতে হবে, ভাত করে সরাই খাইতে হবে।
আপনার তো লাগবে মামা যে দেহ, এই দেহ লাগবে হচ্ছে বড় প্লেট।
পাটি দিছে কেন ভাই? সাদা করে আসি নয়, সাদা করে লাগা নয়।
আহ কি স্বাদ করে খাইতেছে মামা, এই তো পুরা ভাইরাল।
ও বাবা,
এই লোকজন তো অনেক। হ্যাঁ
ডান ডানে বামে কোনো লোক নাই।
লাইভ আছে, লাইভ লাইভ চলে আনছে।
হ্যাঁ হ্যাঁ লাইভ।
আরে বাবা মান সম্মান তারা কি তাড়াতাড়ি বাসাইছে, আমার তো গেলে সব শেষ।
তোমার চেহারা তো দেয়া দিছে, কই লাভ নাই।
আর এক বাট আসতেছে।
এই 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 বাট এই ছেলে তোরা এটা আমার বড় ভাই, আমার বড় ভাই, এই এই ভিডিও
না না
না অনুমতি ছাড়া
খাওয়া দাওয়া করুক আর ইয়া করুক, ঠিকঠাক করুক।
এই তো ইউটিউবে ভাইরাল, জানেন না?
জানি না বাবা,
লাইভ লাইভ চলতেছে।
মনে করেন যে এটা হ্যাঁ টাকা পয়সা তো খালি লেথুরে।
এই কালামানিকও আছে, কালামানিকও সাথে আছে, সব জায়গা থেকে টাকা পয়সা আছে জানেন।
বাবু তুমি দাঁড়াও, কথা আছে।
হ্যাঁ ভাই, আমি
হ্যাঁ, ভিডিও অফ।
দেখছেন পাঙ্গাস মাছ,
ভিডিও অফ কি এর? এ মামা আপনি কি মাছ খান? বয়েল মাছ?
আর বল মাছ।
হ্যাঁ হ্যাঁ,
পাঙ্গাস।
আমি বদমাশ।
আপনি বল বাবা গেছে, আপনি গেছেন।
আমি বলবো গেছে টিকটকে ভালো লাগে।
হ্যাঁ, লাইভ চলতেছে।
আমি বয়েল মাছ।
আপনি মামা বল বাঁচা গেলেন, এটা কোনো কথা? হ্যাঁ,
চাল লাগবে আছে কি চাল? আছে। আচ্ছা,
তোমাকে এইসব সেরা লাইক করে কি রে? যে কালা কৃষ্ণ সেরা লাইক করে কিরা আল্লাহ জানে। কালা কৃষ্ণ সেরা লাইক করে রে, এ তো বুড়িয়ালা।
সব নাই, এসে দশ বার বুঝলেন।
আরে যে কি ইশকে লাগছে না, কি রূপা আর কি স্বপ্ন করি আমি, খালি দুজনের লগে ভিডিও দেখি।
আল্লাহ
চলো
যে ইউটিউব খুললে গেলে মামা গেলে মায়ের লাগে ভিডিও।
আরে বাবা রে, টেনশন।
মামা আপনি কিন্তু ভাইরাল হয়ে যাবেন গা এই ভিডিওতে। আপনাকে এই যাত্রা ভাইরাল করতে হবে আমার।
টিকটকে মিঠু ভাইরাল হয়ে যাবে। এইসব চেহারা একবার কিরম লাইক করে আল্লাহ জানে।
এই মামা আপনি কয় বাটি খাইলেন? হ্যাঁ,
তিন বাটি।
দুই বাটি শেষ করছি, তিন বাটি রানিং।
তিন বাটি শেষ। এই বাটি কি আর একটা নিয়ে আসবো?
ওনার কাছে লাইফ টাইম। ভাই, কথাটা কি সত্য? আপনি কি দেখেছেন? বলে আমি দেখেছি যে দুই বাটি শেষ করছে, তৃতীয় বাটি ধরছে।
ইয়েস ইয়েস।
ভাই এই সাক্ষাৎকার দিয়ে যাও। ওই ওইটা
এই ভাই কথাটা কি সত্য? হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ ভাই, সত্য কথা বলছি, তিনবারই রানিং এটা।
না
তিন বাটি খাইছে।
হ্যাঁ হ্যাঁ, তিনবার খাইছি, দুবারই খাই একবার রানিং।
ওরে আল্লাহ, এত ছোটখাটো দেই রাক্ষস না খাদক।
বলেন তো, আর এক ভাইয়ের কাছ থেকে সাক্ষাৎ নিচ্ছি, আর এক ভাইয়ের কাছ থেকে নেন সাক্ষাৎ।
হ্যাঁ ভাই আপনি ভিডিওতে আসবেন? হ্যাঁ
হুম, অবশ্যই ভাই।
হ্যাঁ না, কয় কয় বাটি খাইলো?
ভাই আমি তো দেখলাম দুই বাটি শেষ করে পরে আর এক বাটি ধরছে ভাই।
ওরে আল্লাহ,
তো এই তো ছোটখাটো খাদক কম না ভাই। আর ইয়ারা দেখছেন ভাই, দেখছেন?
এত ছোট
আরে কি কি
মানুষের দেয় যে ছোট বাটি না
এই ভাই, হ্যাঁ।
মামা। তাহলে ভিডিও শেষের দিকে একটা ইয়া দিয়ে দেন, এক্সপ্রেশন দিয়ে দেন,
কাই ওই আমার
হ্যালো গাইস, যারা আমার এই ভিডিওটা দেখে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করবেন যদি ভালো লাগে।
যেন আমি যেন ভাইরাল হতে পারি।
ঠিক আছে, আমি যেন ভাইরাল হতে পারি, আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। এরকম বাটি তিন বাটি খেয়েছি, এটা চতুর্থ বাটি চলছে। তো চিন্তা করছি যে আর এক বাটি খাবো, কিন্তু এখন খাবো না, লাইভ শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই।